বাড়ি যাবো তো নিয়ে
গতকাল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আমরা মনে করি এদেশের আঠারো কোটি মানুষ বিশ্বাস করে
বাড়ি যাবে বাইরে দেবে তিন মধ্যে রুগী যাইব ভাই।
ভারতের সবচেয়ে বড় চোর আওয়ামী লীগের সুবিধা পার্টি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
হ্যাঁ, চেয়ারে বসতে পারো। খাইছো?
আওয়ামী লীগের সহযোগিতা করার জন্য ইনু মেনু ওরা জেলে থাকলে জি এম কাদের কেন জেলে থাকবে না?
আমি খাইনি, যাইনি তো একটু ই ছিল,
আমরা যখন জুলাই অভ্যুত্থান করি তখন কিন্তু জাতীয় পার্টি তারা সংসদ থেকে পদত্যাগ করে নাই, আওয়ামী লীগ পালাই গেছে, শেখ হাসিনা পালাই গেছে, তাই সেই সংসদ বাতিল হওয়ার বাতিল হয়েছে।
একটা ওয়াল ছিল, সবজি ওয়াল খাই, সমস্যা নেই। আর হচ্ছে নিয়ে
আমরা কালকে শান্তিপূর্ণ সেই প্রোগ্রাম করলাম, মিছিল করলাম। আমাকে ব্যক্তিগতভাবে ওখানে সেনাবাহিনীর যে দায়িত্বে সিও ছিলেন রাকিব নামে, উনি আমাকে ডেকে নিয়েছিলেন জাতীয় পার্টির সামনে।
শরীর কালো হয়ে গেছে কেন? কালকে
আমি কথা বলেছিলাম এবং আমরা কথা বলে তিনি আমাদের কাছে অনুরোধ করার কারণে আমি আমার নেতাকর্মীদেরকে নিয়ে কার্যালয়ের সামনে চলে এসে আমাদের কার্যালয়ের সামনে, আর সেখানে নূর ভাই সহ আমাদের অন্যরা
সন্ধ্যায় দেখলাম স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। শরীরের যত্ন নেওয়া। না প্রোগ্রাম করা হয়েছে। বাইরের কথা হয়েছে, বোতলের কথা হয়েছে,
মিডিয়া ব্রিফ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
কি কি অবস্থা? আমার কাহিনী
সেখানে সেনাবাহিনী এসে যেভাবে হামলা করছে, আমরা যাদেরকে দেশপ্রেমিক হিসেবে সম্মান করি, আস্থা রাখি, ভরসা করি, আমার মনে হয়েছে সেনাবাহিনী যেন আওয়ামী ভ্যানগার্ড হিসেবে আমাদের উপর হামলা চালিয়েছে।
পরে খাইছে বাপে রান্না, বাপে রান্না করে খাওয়াইছে ফুলারে
এই জাতীয় পার্টি কি
রেকর্ড।
আমাদের রক্তের চেয়ে তাদের তাদেরকে সেভ করা গুরুত্বপূর্ণ?
ও তো কালকে দুশ্চিন্তা হয়ে গেছিল, আমি বলছি তুই বাইতে যা, তোমার দেখো কান হয়েছে তো সমস্যা কোথায়?
যে জাতীয় পার্টি পুরো বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করেছে, ভারতের সাথে মিটিং করে বাংলাদেশের রাজনীতি করে, কিন্তু ভারতের সাথে মিটিং করে এসে বলে কি মিটিং হয়েছে বলবো না।
আমি বলছি কোনো ভুল করছে? আমি বলছি যে কি লাগে। হ্যাঁ, পরে মোবাইলটা বন্ধ রেখে কানতে যাই না, কান্না
এরকম চোর যারা শেখ হাসিনাকে দানব বানিয়েছে, তার প্রতিটি অন্যায় কাজকে তারা প্রশ্রয় দিয়েছে।
আমার লেগে ভয় লেগেছে, কি লোক কান্না আবার
আমরা তো বারবার ডাকছিলাম আন্দোলনের সময়, জুলাইয়ের সময়, তখন তো জাতীয় পার্টি সাড়া দেয় নাই, তখন তো জাতীয় পার্টি সংসদ থেকে পদত্যাগ করে নাই।
যেমন বাইরে হলাম বুঝছো, করে না। হ্যাঁ, এই জন্য তোমার দেখতে চাইছিলাম তুই বাইতে যা, ফোন করে জিজ্ঞাসা করলে কিছু লাগবে কিনা, বুঝছো?
সেই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য সেনাবাহিনী আমাদের উপর হামলা করছে। তাদেরকে আমরা পরিচয় দিতেছিলাম বারবার যে ভাই আমি নাজমুল, ছাত্র অধিকার সেক্রেটারি নূর ভাই এখানে আছে, কথাই শোনে না এখানে অ্যালোপ্যাথির মানে।
সে বাবু করার লাগে, বুঝো না? হ্যাঁ, ওরে বইও ডাক্তার যাওয়ার আগে আপনারা ফোন করে যেন জিজ্ঞেস করে বাবা কি লাগবে, বুঝছো?
আবার কোমরে তো এখনো প্রচন্ড ব্যথা।
মানে একটু ই করে দিই মারে, বুঝলি না? তো বড়দারটা বললো যে ডাক্তার যাওয়ার আগে আমি বলি, ডাক্তার যাওয়ার আগে ফোন করে যেন জিজ্ঞেস করে যে বাবা কিছু লাগবে কিনা, কি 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 লাগবে বলো।
ডাক্তার বলছে যে এখানে কোমরের হাড় সম্ভবত ভেঙে গেছে, আর ডান হাতে ডান পায়ে ফ্র্যাকচার হয়েছে।
তাহলে দেখবে যে মন হয়ে যাবে না।
আমার চোখে প্রথমে মারছে, আমার চোখে চশমা থাকার কারণে চশমা ভেঙে গেছে এবং চোখের ডান চোখে আমি এখন
মানে কয়টা দিন অন্তত তিন চারটা করে করতে হবে, ব্যালেন্স করে। ঠিক আছে মা, ভালো থেকো, হ্যাঁ, পরে
অনেকটা ঝাপসা ঝাপসা দেখি।
আমি তো বাসায়
আর আমার প্রস্রাবের সমস্যা হচ্ছে, ডাক্তার বলল।
বলছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে রাজনীতি তো
কথা তোমাকে রাত্রে খাওয়া হয়ে গেছে,
রাজনীতি তো করবে সবাই, সবার প্রতি অনুরোধ, আমরা রক্তাক্ত হই।
হয় নাই তো, বসে বসে খাইছে। এখন তো ঘুরে বেড়ায়, খায়
নূর ভাই আইসিইউতে, জানি না উনি বেঁচে থাকবে কিনা। শুনেছি, আমাকে কেউ বলতে দেয় না বা নূর ভাইয়ের অবস্থা দেখায় নাই। তো বিএনপি, জামাত বা জাতীয় বা এনসিপি বা আরো সবাই, এখন এটা হলো একটা বাস্তবতা। জাতীয় পার্টিকে ফিরিয়ে আনতে যদি অভ্যুত্থানের অংশ অন্যতম অংশীদার নুরুল হক নূর বা আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলাম, আমাদের উপর এভাবে চড়াও হতে পারে।
নির্দেশ গেছে না।
আমরা যদি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে আওয়ামী লীগকে প্রশ্রয় দিই, জাতীয় পার্টিকে প্রশ্রয় দিই, তাহলে আমাদের ভবিষ্যৎ আরো অন্ধকার হয়ে যাবে।
উনি যেগুলো
সবার প্রতি অনুরোধ, এই আওয়ামী মাফিয়াদের, জাতীয় পার্টির ছদ্মবেশে আওয়ামী লীগ ক্যাডারদেরকে আপনারা প্রতিহত করুন, তাদের রাজনীতি যেন নিষিদ্ধ হয় সেই জন্য সবাই একসাথে কথা বলুন।
কিন্তু আমি তোমার না, তুমি তো বলবে সমস্যা নেই।